জি বাংলার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিককে নিয়ে এবার নতুন আপডেট এলো। মূলত জানা গিয়েছিল গত শুক্রবার শুটিংয়ে যোগদান করেছিলেন অভিনেতা jeetu kamal। মনে হচ্ছিল যখন পরিস্থিতি স্বাভাবিক, ঠিক তখনই আবার আরও একটি ঘটনা ঘটে। মূলত অভিনেত্রী দিতিপ্রিয়া নাকি মহিলা কমিশন এবং আর্টিস্ট ফোরামের দ্বারস্থ হয়েছে জিতুর বিরুদ্ধে অভিযোগ জানিয়ে। তিনি জিতুর সঙ্গে কাজ করতে চান না এই মর্মে অভিযোগ করেছিলেন। এখন যেটা জানা যাচ্ছে, অভিনেতা জিতু কামালকে নাকি মহিলা কমিশন গতকাল বিকেলে ডেকে পাঠিয়েছিল। মূলত মহিলা কমিশন নাকি নড়ে চড়ে বসেছে দিতিপ্রিয়ার এই অভিযোগ পাওয়ার পর। আর কার্যত সেই কারণেই আরও একবার ফের প্রশ্নচোখের চিহ্নের মুখে দাঁড়িয়ে পড়ল জি বাংলা চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক। মূলত বেশ কিছুদিন শুটিং বন্ধ ছিল, যেহেতু একটা ডামাডোল পরিস্থিতি চলছিল, দিতিপ্রিয়া এবং জিতুর টালবাহানা চলছিল। তারপরে আবার সেখানে এই প্রযোজনা সংস্থার পক্ষ থেকে জিতু, দিতিপ্রিয়া এবং যারা কলাকুশলী ছিল চিরদিনই তুমি যে আমার, তাদের সঙ্গে মিটমাটের পরেই যেখানে দিতিপ্রিয়া নাকি জানিয়েছিলেন তিনি কাজ করতে চান, কাজে মনোনিবেশ করতে চান, সব কিছু ঠিকঠাক, এরকম একটা পরিবেশ যখন তৈরি হচ্ছে সেই সময় শুক্রবার যখন যোগদান করলেন জিতু, তারই মধ্যে জানা গিয়েছিল যে দিতিপ্রিয়া নাকি অভিযোগ করেছিলেন মহিলা কমিশন এবং আর্টিস্ট ফোরামের কাছে, আর সেই মর্মেই নাকি মহিলা কমিশন নড়ে চড়ে বেশ বসেছে। ফলত জিতুকে নাকি ডেকেও পাঠিয়েছে। যদিও সেখানে জিতুকে তারা কী বলেছেন সে বিষয়ে কোনো স্পষ্ট ধারণা পাওয়া যায়নি। তবে এই যে দিতিপ্রিয়া যে অভিযোগ করেছে সেই ঘটনার জেরে বিপদে শুধু জিতু পড়েননি, পাশাপাশি জিতু বিপাকে পড়ে গিয়েছে এই ধারাবাহিকের এই মুহূর্তে যে গল্পের যে শিডিউল থেকে শুরু করে প্রোডাকশান টিম, সব মিলিয়ে এই ধারাবাহিকটি আবারও আরেকবার প্রশ্নচিহ্নের মুখে দাঁড়ালো। শেষ পর্যন্ত এই ধারাবাহিকের ভবিষ্যৎ কোন দিকে দাঁড়ায়, কোন দিকে যায়, সেটার দিকে সকলেই তো নজর রাখছেন। তবে এই ধারাবাহিকটি যদি শেষ পর্যন্ত না হন, তবেও দর্শক মনে রাখবেন এতটা বিতর্কিত ধারাবাহিক সাম্প্রতিককালে বাংলা টেলিভিশনে কোনো ধারাবাহিক বোধহয় হয়নি।